চলো দেখে নেই এবারের অঙ্কটা। এবারের অঙ্কটা হলো গানিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে প্রমাণ করো যে root over 2 plus root over 2 plus root over 2 plus dot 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 n terms less than 2, যেখানে n belongs to capital N। তাহলে আমরা গানিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে প্রমাণ করতে হবে, তাই এই বিবৃতিটাকে আমরা পিএন ধরে নিচ্ছি। ধরি পিএন সমান প্রদত্ত বিবৃতি। তাহলে দেখো P1 এ কি আসে, তার মানে একটা পদ, তাহলে √2 লেস দ্যান 2, এটা সত্য, অতএব পিএন n equals to 1-এর জন্য সত্য। ধরি pn n equals to m এর জন্য সত্য, অতএব pm বিবৃতিটি আসবে root over 2 plus root over 2 plus up to m পদ পর্যন্ত। This is less than 2। চলো দেখি পিএম এর এই বিবৃতিকে কাজে লাগিয়ে আমরা পিএম প্লাস 1 কে প্রমাণ করতে পারি কিনা। দেখো তো পিএম বিবৃতিতে আছে root over 2 plus root over 2 plus root over 2 কোন পদ পর্যন্ত? এম পদ পর্যন্ত। এটা কি? এটা হচ্ছে লেস দ্যান 2। এবার বোথ সাইডে আমরা 2 অ্যাড করছি, তাহলে 2 plus less than 2 plus 2, উভয় পক্ষে আমরা কি করলাম? 2 অ্যাড করলাম, তাহলে this equals to 4। এবার জিনিস লক্ষ্য করো, এখান থেকে এই পর্যন্ত এম খানা পদ ছিল, তার সঙ্গে আরো একটা পদ যোগ হলো। তাহলে এবার বলো তো টোটালটাতে যদি রুট নেওয়া যায় তাহলে রুটের মধ্যে ঠিক কতগুলো 2 আসবে? এম প্লাস 1 পর্যন্ত, 2 plus 2 up to m plus 1 পদ পর্যন্ত। তাহলে এম প্লাস 1 খানা 2 থাকবে under root, less than root 4 equals to 2। তাহলে উভয় দিকে রুট নেওয়া হয়েছিল। তাহলে কি হলো? অতএব P m plus 1 such that 2 plus 2 plus 2 up to m plus 1 পর্যন্ত। যদি 2 হয় সেটা কি আসলো? লেস দ্যান 2, অর্থাৎ Pn n equals to m plus 1 এর জন্য সত্য হলো। তাহলে দেখো আমরা কি পেলাম, Pn n equals to 1 এর জন্য সত্য এবং Pn n equals to m এর জন্য সত্য, এবং একে কাজে লাগিয়ে আমরা প্রমাণ করলাম Pn n equals to m plus 1 এর জন্য সত্য। তাই গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে আমরা বলতে পারি Pn n এর সকল মানের জন্য সত্য, যেখানে n belongs to capital N।